আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে আমি একদম সহজ পদ্ধতিতে এই নরম তুলতুলে ভাপা পিঠাগুলো তৈরি করে দেখাবো। যারা কোনোদিনও ভাপা পিঠা তৈরি করেন নাই তারাও একবার এই ভিডিওটা দেখলে খুব সহজেই ভাপা পিঠা তৈরি করে নিতে পারবেন। এই প্রসেসে ভাপা পিঠা তৈরি করলে ঠান্ডা হওয়ার পরও কিন্তু এই পিঠাগুলো শক্ত হয়ে যাবে না, একদম নরম ফ্লাফি থাকবে। এখন কথা না বাড়িয়ে দেখে নেই আমি কিভাবে এই ভাপা পিঠাগুলো তৈরি করলাম। প্রথমে একটা বলে আমি 2 কাপ পরিমাণ শুকনো চালের গুঁড়া নিয়ে নিছি। চালের গুঁড়া আপনারা যতটুকু পরিমাণে নেন আপনারা বানানোর সময় বুঝতে পারবেন কিরকম রাখবেন এই মিশ্রণটা। এখন এখানে দিয়ে দিব অনেক বেশি ঘন করে জাল করে রাখা লিকুইড দুধ। আর লিকুইড দুধটা যখন আমি জাল করছি ওই পর্যায়ে এসে এখানে আমি 1 কাপ পরিমাণ চিনি দিয়ে দুধটাকে খুব ভালোভাবে ঘন করে জাল করে নিছি। দুধটা যত ভালোভাবে ঘন করে নেবেন ততই কিন্তু পিঠা খেতে ভালো লাগবে। এই জন্য অবশ্যই দুধটা খুব ভালোভাবে জাল করে ঘন করে নেবেন। এখন অল্প অল্প করে জাল করে ঠান্ডা করে রাখা লিকুইড দুধটা দিয়ে ঠিক এইভাবে গুলিয়ে নিব। দিয়ে দিব পরিমাণ মতো লবণ। 10 মিনিটের জন্য রেস্টে রাখতে হবে, এই জন্য 10 মিনিট পর আমি আবার ফিরে আসছি। 10 মিনিট পর রেস্টে রাখা সেই গুঁড়িটা এইরকম একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে নেবেন। ছেঁকে নেওয়ার পর গুঁড়িগুলো এইরকম হবে। এখন আমি ভাপা পিঠাগুলো তৈরি করে নেব, এজন্য একটা বাটিতে দিয়ে দিলাম চালের গুঁড়িগুলো। এখন আমি দিয়ে দিব খেজুরের গুড়। তারপর দিয়ে দিব আমি নারকেল কোড়া। নারকেল কোড়াটা আপনাদের পছন্দ অনুযায়ী দিয়ে দিবেন। নারকেল কোড়া দেওয়ার পর উপর দিয়ে আমি গুঁড়িগুলো দিয়ে দিব। আর গুঁড়ি দেওয়ার পর কোনোভাবে চাপ দেওয়া যাবে না, এতে করে কিন্তু পিঠাগুলো একদম পারফেক্ট হবে না বা ফ্লাফি হবে না। জাস্ট হাত দিয়ে এইভাবে গুঁড়িগুলো উপর থেকে ফালাই দিবেন আর এই তো তৈরি হয়ে গেল। এইভাবে আমি আরো কিছু পিঠা তৈরি করে নেব। এভাবে আমি 3টা বাটিতে পিঠাগুলো তৈরি করে নিছি। এখন এখানে নিয়ে নিছি সুতি একটা ভিজা টুকরো কাপড়, আর অবশ্যই কাপড়টা ভিজা হতে হবে। এখন পিঠাগুলো ভাপ দিতে চলে যাব। এই পিঠাগুলো ভাপে দেওয়ার জন্য এখানে আমি একটা মাটির ভাপা পিঠার সাজ নিয়ে নিছি। আপনারা চাইলে যে কোনো পাত্রে এই প্রসেসে বানায় নিতে পারেন। চাইলে ঘরে থাকা ছাঁকনিতে করেও এই পিঠাগুলো তৈরি করে নিতে পারেন। 5 মিনিট পর আমি ঢাকনাটা উঠিয়ে পিঠাগুলো উঠিয়ে নিব। আর একই প্রসেসে আমি সবগুলো পিঠাই কিন্তু বানিয়ে নিব।
গরম অবস্থায় পিঠাগুলো আমি একটু ছাড়িয়ে দেখাচ্ছি যে কতটা পারফেক্ট হয়েছে। আর এই তো তৈরি হয়ে গেল মজাদার ভাপা পিঠা। এখন আমি এখান থেকে একটা পিঠা আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি যে কতটা পারফেক্ট হয়েছে। এই প্রসেসে যদি আপনারা ভাপা পিঠা তৈরি করেন, ইনশাল্লাহ আপনাদের পিঠাগুলো একদম পারফেক্ট হবে। যারা কখনো পিঠা তৈরি করেন নাই, তারাও এই প্রসেসে ভাপা পিঠা তৈরি করে নিতে পারবেন। ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।